আসসালামু আলাইকুম। আজকে বাইশ তারিখ, একটা সপ্তাহ পার হয়ে গেছে, দরদ রিলিজ হয়েছে। পাঁচ তারিখে পুষ্পা টু রিলিজ হওয়ার কথা ছিল। তো বাইশ থেকে পাঁচ, মোটামুটি দুই সপ্তাহের ফারাক। এখন পুষ্পা টু এই যে দুই সপ্তাহ পরে রিলিজ হবে, সেটার ভয়ে অনন্য মামুন ঘোষণা দিয়ে বসছে যে দরদের ব্যবসার হ্যাম্পার হইতে পারে, দরদের প্রচার প্রচারণার হ্যাম্পার হইতে পারে, দরদ নিয়ে সে অনেক দৌড়াদৌড়ি করতেছে, সে দৌড়াদৌড়ি হ্যাম্পার হইতে পারে, এই কারণে সে পুষ্পা টুটা বাংলাদেশে আনছে না। ইভেন সে এটাও বলছে যে সে যেহেতু আনছে না, আর কেউ আনতেও পারবে না। ওদিক থেকে আব্দুল আজিজ সাহেবও জানাইছে সেও আনছে না। কারণ কথা হচ্ছে যে একটা ইন্ডিয়ান সিনেমা যখন একই সাথে বাংলাদেশ এবং ভারতে রিলিজ হয়, তখন স্বভাবতই বাংলাদেশের অনেক উৎসুক দর্শক, অনেক উৎসাহী দর্শক, অনেক সিনেমা প্রেমী দর্শক, অনেক হিন্দি সিনেমা প্রেমী দর্শক, অনেক তামিল সিনেমা প্রেমী দর্শক, অনেক আল্লু অর্জুনের ভক্ত যেই যাইতো সিনেমাটা দেখার জন্য। এবং ইনফ্যাক্ট যখনই এটা রিলিজ হবে তখনও যাবে, এই সিনেমা দেখার জন্য যাবে। কিন্তু পুষ্পা টু যা মানে যেই কারণে অনন্য মামুন এত খ্যাতি তার, যেই কারণে সে বিভিন্ন সময়ে দরদ দরদ রিলিজও পিছাই দিছে হিন্দি সিনেমা আনতে গিয়ে। যেই যেই দরদ দিয়ে অনন্য মামুন হিন্দি দরদের ইয়ে দেখায়, ইস্যু দেখায়, অনন্য মামুন অনেকগুলো হিন্দি সিনেমা বাংলাদেশে এনেছে এবং বহু টাকা সে প্রফিটও করেছে। সে বিভিন্ন জায়গায় ঘুষ দিয়ে তা দেওয়ার পরেও তার কাছে অনেক টাকা রয়ে যায়। তো যাই হোক, দিন শেষে খবর হচ্ছে এটা যে অনন্য মামুন পুষ্পা টু সিনেমাটা আনবে না। যেহেতু অনন্য মামুনের নিজের সিনেমা দরদ, তো সেই জায়গা থেকে এখন যদি দরদ অনন্য মামুনের সিনেমা না হইতো, তাহলে কি অনন্য মামুন পুষ্পা টু আনা থেকে বিরত থাকতো? তার অতীতের রেকর্ড কি বলে? যখন তুফান রিলিজ হয়েছে, অনন্য মামুন কি হিন্দি সিনেমা আনা থেকে বিরত ছিল? যখন রাজকুমার রিলিজ হয়েছে, অনন্য মামুন কি হিন্দি সিনেমা আনা থেকে বিরত ছিল? যখন প্রিয়তমা রিলিজ হয়েছে, তখনও কি উনি হিন্দি ছবি আনা থেকে বিরত ছিল?
এখন যেখানে দুই সপ্তাহ পরে পুষ্পা টু রিলিজ হবে এবং গত এক সপ্তাহ শেষে দরদ বিভিন্ন জায়গা থেকে নেমে যাচ্ছে হল থেকে, সেখানে পুষ্পা টু আনা থেকে অরণ্য মামুন বিরত আছে। কারণ হচ্ছে এভাবে যদি পুষ্পা টু দরদের এই বেহাল দশায় যদি পুষ্পা টু এসে যায়, তখন দরদের বেহাল দশাটা আরো বেহাল হয়ে যাবে। এটা আমরা অনেক আগেই আঁচ করতে পেরেছিলাম, অনেক আগেই আঁচ করতে পেরেছিলাম যে স্ত্রী টু, ভুলভুলাইয়া এবং পুষ্পা টু দরদের মার্কেটে একটু হানা দিয়ে। কিন্তু বাংলাদেশের মার্কেটটা অবাক করার মতো একটা মার্কেট। বাংলাদেশের সিনেমার দর্শকরা অবাক করার মতো সিনেমা দর্শক। তারা একটা জিনিস প্রমাণ করছে যে তারা বাংলা সিনেমা রেখে হিন্দি সিনেমা নিয়ে তারা মাতে না। কলকাতায় যেরকম উল্টাটা, কলকাতাবাসী তাদের কলকাতার বাংলা সিনেমা রেখে হিন্দি সিনেমা নিয়ে বেশি মাতামাতি করে। কিন্তু আমাদের দেশের দর্শকরা, বাংলাদেশের দর্শকরা বাংলা সিনেমা যদি থাকে, বাংলা দেখার মতো কোনো বাংলা সিনেমা যদি থাকে, বিশেষ করে শাকিব খানের কোনো সিনেমা থাকে, তখন তারা শাকিব খানের সিনেমা রেখে হিন্দি সিনেমা দেখার জন্য হলে ঢোকে না। এটা অরণ্য মামুন একটা শেষ মুহূর্তে এসে আমার মনে হয় কিছু প্রশংসা কুড়ানোর জন্য তিনি এই কাজটি করেছেন। আদারওয়াইজ এই মুহূর্তে এসে পুষ্পা টু বাংলাদেশের পাঁচ তারিখে, ডিসেম্বরের পাঁচ তারিখে রিলিজ না দেওয়ার কোনো কারণ দেখি না। এখন তিনি কোন প্রচারণার কথা বলতেছে আমি বুঝলাম না, এইখানে আমার একটু খটকা লাগছে। দরদের পাবলিসিটি অরণ্য মামুন কিভাবে করছে বাংলাদেশে সেটা একটা ইতিহাস হয়ে আছে। সুপারস্টারের সিনেমার পাবলিসিটি অরণ্য মামুন কিভাবে বাংলাদেশে করছে সেই ইতিহাস ঘাটলে মন খারাপ ছাড়া আর ভালো হওয়ার কোনো অপশন নাই। তো সেই জন্য ইতিহাস ঘাটছি না। কিন্তু অরণ্য মামুন দরদের প্রমোশন চালাচ্ছে, ওয়াও, এটা খুব ভালো লাগছে, শুইনাও ভালো লাগছে অ্যাটলিস্ট। যাক, প্রমোশন তো চোখে দেখছি না, কিন্তু শুইনা ভালো লাগছে। এখন অরণ্য মামুন দরদটাকে দেখি আর আরো কত মানে কিভাবে আর কতটুকু প্রমোশন করে, এইভাবে আরো কতদিন সে হিন্দি সিনেমা না আনা থেকে বিরত থাকে। এইভাবে যদি অরণ্য মামুন আগামী মানে দরদকে তো অ্যাটলিস্ট সিনেমা হলে পাঁচ ছয় মাস রাখতে হবে, তাই না? তাহলে তো দরদের ব্যবসাটা গুনবে হবে। তাহলে আগামী পাঁচ ছয় মাস অরণ্য মামুনের কোনো হিন্দি সিনেমা বাংলাদেশে আনানো উচিত না। এখন যেই প্রশংসা করানোর জন্য অরণ্য মামুন যেই খাল কাটছে, সেই খালেই এখন আমরা কুমির ছেড়ে দিলাম। যা, আগামী পাঁচ ছয় মাস যেন সে কোনো হিন্দি সিনেমা বাংলাদেশে না আনে, যদি সে দরদের ভালো চায়।
শাকিব খানের সিনেমা হলে উঠাইলেই দর্শক আসে, এবং সেই দর্শক যদি কাউন্ট করা হয় তাহলে পাঁচ ছয় মাস শাকিব খানের আগামী সিনেমা রিলিজ না হওয়া পর্যন্ত এই সিনেমা হলে থাকবে, হলে এই সিনেমা থাকবে, কোনো হিন্দি সিনেমা যেন না আসে। এটা যদি অনন্য মামুন করে তাহলে বোঝা যাবে যে না, সে আসলেই দরদের ভালোর জন্য পুষ্পা টু আনে নাই। খুবই একেবারে সঠিক সময়ে সঠিক মানে একটা কি বলে একটা ক্রেডিট নিয়ে নেওয়ার মতো কাজ, একটা স্ট্যাটাস সে দিয়ে বসে, একটা কাজ করে বসে। এখন ফুল ক্রেডিট তাকে দেওয়া, এত এত ডিজাস্টার করছে, এত ঝামেলা হয়ে গেছে, এখন পুষ্পা টু না আইনা সে একটা ক্রেডিট নিতে চায় যে দরদের প্রমোশনের জন্য সে পুষ্পা টু আনে নাই, দরদের ভালোর জন্য সে পুষ্পা টু আনে নাই। মানুষ কি বোঝে না? ঘাপলাটা সে কোন জায়গায় করছে সেটা হয়তো কদিন পরে প্রকাশ্যে চলে আসবে। সে পুষ্পা টু কেন আনে নাই সেই ঘাপলাটা দুদিন পরে প্রকাশ্যে চলে আসবে। এখন দরদ ইন্ডিয়াতে রিলিজ দিবে কয় তারিখে, এটা নিয়ে আমার খুব কৌতূহল যে বাংলাদেশে না হলে পুষ্পা টু আনা থেকে বিরত থাকলো, কিন্তু পুষ্পা টু তো ইন্ডিয়াতে রিলিজ হবে। সে তো ইন্ডিয়াতে রিলিজ দিল না, দুই সপ্তাহ পরে রিলিজ দিবে দেখে। তার মানে কি, দুই সপ্তাহ পরে যখন পুষ্পা টু আসবে তখন ইন্ডিয়াতে দরদ রিলিজ দিয়ে বলবে যে আরে আল্লু অর্জুনের সিনেমার সাথে কি বাংলাদেশের সিনেমা চলে, এ কারণে চলে নাই। এই ধরনের কোনো মানসিকতা ছিল তার ভিতরে, বা এই ধরনের কোনো মেন্টালিটি নিয়ে এসে আছে কিনা আমি জানি না। শাকিব খান বলছে দরদ সিনেমাটা সে দেখবে, সে হারল্যান্ডের তার স্টাফদের নিয়ে সে দরদ সিনেমাটা দেখবে। এখনো জানি না আমি সে কবে দেখবে বা দেখছে কিনা। তবে যতটুকু বুঝতে পারতেছি, শাকিব খান যদি নিজে দরদ সিনেমাটা দেখে, আমার মনে হয় না শাকিব খান এই সিনেমা ইন্ডিয়াতে রিলিজ দেওয়ার ব্যাপারে কোনো রকম সহমত পোষণ করবে। আর শাকিব খান যদি বলে যে না ইন্ডিয়াতে রিলিজ দিয়েন না, ভাই ইন্ডিয়াতে এই সিনেমা রিলিজ দিলে বাংলাদেশের সিনেপ্লেক্স থেকে যেই কয় টাকা আসছে সেই কয় টাকার তো দূরে থাক, বাংলাদেশে একটা সিঙ্গেল স্ক্রিন থেকে যে কয় টাকা আসছে তারও তো দশ ভাগের এক ভাগ টাকা উঠে আসবে না।
ইন্ডিয়াতে ধরো আমি শুনলাম বোধহয় বারো হাজার সিনেমা স্ক্রিনে পুষ্পা টু রিলিজ দিবে, আর ইন্ডিয়াতে আছে সর্বসকলে আট হাজার স্ক্রিন। সারা বিশ্বে বারো হাজার স্ক্রিনে পুষ্পা টু রিলিজ হবে শুনলাম। তাহলে পুষ্পা টুই তো পুরা ওয়ার্ল্ড ক্যাপচার করে রাখছে। দুই সপ্তাহ পরে অনন্য মামুন প্যান ইন্ডিয়ান রিলিজ দিবে কিভাবে এই দরদ? যাই হোক, সবকিছু মিলে না একটা জটিল সমীকরণ তৈরি হচ্ছে। শাকিব খান ঈদ ছাড়া সিনেমা চলে না, শাকিব খানের ছবি ঈদ ছাড়া চলে না, এরকম একটা আওয়াজ উঠছিল। দিন শেষে সেই আওয়াজটাকে কি অনন্য মামুন প্রতিষ্ঠিত করতে চলেছে কিনা সেটাও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াইছে। তো সাকিবের ভয়ে পুষ্পা টু বাংলাদেশে আসছে না, কথাটা আমরা তাহলে এইভাবেই বলতে পারি নাকি, যে সাকিবের দরদ এত ভালো চলছে বাংলাদেশে যে পুষ্পা টু আনলে অনন্য মামুন ব্যবসা করতে পারবে না, এই কারণে অনন্য মামুন পুষ্পা টু বাংলাদেশে ঢুকাচ্ছে না, বা পুষ্পা টু এর যে কর্তা ব্যক্তিরা আছে তারা ভয় পেয়ে গেছে, তারা ভয় পেয়ে অনন্য মামুনকে এখন আর ছবিটা দিচ্ছে না। না না, শাকিব খানের ছবি দরদ চলছে, দরদ বাম্পার হিট বাংলাদেশে, তো পুষ্পা টু এখন বাংলাদেশে দিব না, বাংলাদেশে দিলে আমাদের লস হইতে পারে। ভাইস ভার্সা, যেরকমটা পুষ্পা টু যখন কলকাতায় চলবে তখন দরদ রিলিজ হবে না, এরকম কিছু। যাই হোক না কেন, দরদের জন্য এটা ভালো হয়েছে। পুষ্পা টু যদি না আসে এই সময়, এটা দরদের জন্য ভালো, এক পার্সেন্ট হলেও ভালো, পাঁচ পার্সেন্ট হলেও ভালো। দর্শক, আপনারা এই পুষ্পা টু বাংলাদেশে রিলিজ না দেওয়ার ব্যাপারে অনন্য মামুনের এই পদক্ষেপকে কিভাবে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।